Hey guys, assalamu alaikum. Welcome to the brand new vlog. In this vlog we are in Bagerhat. So আজকে আমরা আছি বাগেরহাটের one of the most famous places, which is Bagerhat sixty Gom Mosque. So আজকে আমরা এই ষাট গম্বুজ মসজিদটা দেখব এবং এর সাথে khan jahan ali mazar আছে, সেটা আমরা এক্সপ্লোর করার ট্রাই করব। এবং আপনারা বাগেরহাটে এই ষাট গম্বুজ মসজিদ এবং khan jahan ali মাজারে কিভাবে আসবেন, কত টাকা কস্ট হবে অ্যান্ড এটার এভরিথিং আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আর কথা বাড়ছি না, let's explore the shat gombuj.
Bagerhat আসার জন্য আপনাকে ঢাকা থেকে যে কোনো বাসে, সুন্দরবনের যে কোনো বাস বা বাগেরহাটের বাসে আসতে হবে এবং আপনাকে ঠিক নামতে হবে এই জায়গায়। এটাকে ষাট গম্বুজ মসজিদ বললেও সবাই চিনে। সো এইখানে নেমে আমরা শুরুতেই যাব টিকিট কাউন্টারে এবং সেখানে টিকিট কাটবো। সো এইখানে টিকিটের প্রাইস অ্যান্ড এভরিথিং আমরা এখন গিয়ে এক্সপ্লোর করার ট্রাই করি।
কয় টাকা লাগে কাকা? কুড়ি টাকা দিলে হবে, বিশ টাকা দিলে হবে?
মানে একজন বিশ টাকা করে।
আয় বিশ টাকাই দেবো, কম দিব, কম কেন দেবো, বিশ টাকাই দিব।
হ্যাঁ ইয়ে দিবে, টাকা দিবে। তো এখানে কুড়ি টাকা দিলেও ঢুকতে পারবেন, বিশ টাকা দিলেও ঢুকতে পারবেন।
আর বলতে দেশের জন্য বিদেশি পর্যটক,
ওই ওদের আমি টাকা দিতে
বিদেশি পর্যটক।
আমার সাইফুল ভাই থাকতে আর কি লাগে, সাইফুল ভাই থাকতে আর কি লাগে।
আমরা বিশ টাকা টিকিট কেটে ঢুকে পড়ি এবং ঢুকতেই হাতের ডান পাশে এরকম একটা টয়লেট দেখতে পাই এবং এর সাথেই একটা মিউজিয়াম রয়েছে। সো এটা আজকে বন্ধ ছিল বাই the way. So আমরা তারপর ঢুকে যাই ভিতরের দিকে।
ভাইয়া শাহরুখ খানের পোজ।
আহ কারা দেখা তো শাহরুখ খানের পোজ আসলো,
তুম সাথ হো
ওই যে আপু, আপু আছে দেখো,
সাদ আবার করতে খাইলো।
ইয়া না হো।
সো আপুদের উপর ক্রাশ খেয়ে এখন শাহরুখ খান হয়ে গেছে। শাহরুখ খান তো ঠিকই হইলা, পাঠান তো হইলা না। পাঠান হয়ে দেখাও।
পাঠানো যে প্লাস্টিক বডি, অত রিয়েল বডি কি খাই দেখছোস? পাঁচ তুই কয় পিস মাংস খাইছোস? দুই পিস, ওই খাইতে কয় পিস?
আমি দুই পাঁচ পিস খায়া।
পাঁচ পিস। তাহলে
জিগার দেখতো।
আজকে ফ্রাইডে হয়, অনেক পর্যটন ছিল এখানে, ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটন আসে এবং লোকাল অনেকেই ছিল এখানে। সো আমরা এই ষাট গম্বুজ মসজিদ আমাদের হাতের বাম পাশে পড়বে ঢুকতেই। সো এই যে সেই ঐতিহাসিক মসজিদ, সো এটার উপরেই ষাটটা গম্বুজ আছে। এটা actually I am not sure যে sixty or around sixty, so আমি যতটুকু জানি ষাটটাই হবে। এবং এইখানে পাশেই অনেক গাছ দেখা যায়, এখানে একটা বট গাছের একটা জায়গা আছে। সো এখানে অনেকেই বসে থাকে এবং এর পিছন দিকে অনেকটুকু স্পেস আছে যেটা আমরা একটু পরে এক্সপ্লোর করব। সো এই মসজিদের উপরে এই ছোট ছোট গম্বুজগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই ঐতিহাসিক এবং এইখানে অনেক ইতিহাস রয়েছে যেটা আমি অ্যাপ্রোপ্রিয়েট জানি না। সো এরপরে আমরা চলে যাই ঠিক ব্যাক সাইডে। ব্যাক সাইডে গিয়ে আমরা এক্সপ্লোর করার ট্রাই করি যে এখানে কি আছে। সো আমরা যতটুকু জানি এখানে একটা বড় পুকুর রয়েছে এবং এটা অনেক বেশি বড়। সো আমরা এখন সেটার দিকেই যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
সো গাইজ, আমি এখন আছি সেই ষাট গম্বুজ মসজিদের সামনে। এক ব্যাকগ্রাউন্ডে একটা নদী আছে বা দিঘি বলে এটাকে, এটা হচ্ছে ঘোড়া দিঘি। সো এটা এত বেশি বড় যে যারা এখানে ষাট গম্বুজ মসজিদ দেখতে আসবেন অবশ্যই এই ঘোড়া দিঘিটা দেখতে আসবেন। এবং এর পাশেই ঠিক শেড আছে কিছু, সো এখানে চাইলে আপনারা বসতেও পারেন যারা ভিজিট করতে আসবেন। এবং এখানে অনেক শাপলা গাছও আছে, that's look amazing. So এই ষাট গম্বুজ মসজিদ আপনি যদি ঢুকতে যান নর্মালি বিশ টাকা করে দিতে হবে, but in the mean time of prayer, মানে নামাজের আশেপাশে যদি যান টাকাটা লাগবে। আর যদি নামাজের সময় যান গেট খোলা থাকে, কোনো টাকা পয়সা লাগবে না। স্পেশালি ফ্রাইডেতে তেমন কোনো টাকাই লাগে না। সো এই হচ্ছে পুরা ষাট গম্বুজ মসজিদ। এইখানে এই এইদিকে মনে হয় I guess আটটা করে, এইদিকে আছে মনে হয় আটটা করে, আটটার কিছু কম, মানে <clears throat> সবগুলা মিলায় ষাটটা গম্বুজ আছে। সো এইটা আসলে আপনারা খুবই খুবই একটা ফিল পাবেন।
আমাদের প্রাকৃতিক বা প্রাচীন নিদর্শনের। সো অবভিয়াসলি আসবেন বাগেরহাটে, আসলে এই ষাট গম্বুজটা দেখে যাবেন। হাই গেল
ফোকাস কইরা
এই
অনেক জোর ছিল।
এই যে আমাদের মডেল মডেল পজিশন নিয়ে শুয়ে আছে আমাদের ফটোগ্রাফার, যে পোজ মাস্টার চলে আসছে,
এই সর,
পোজ মাস্টার চলে আসছে পোজ দিয়ে, গাছের উপরে শুয়ে টুয়ে পোজ দিচ্ছে।
ওফ, এইটাই অস্থির হইছে ভাই।
আসে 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 হট আসে,
ওফ, ফাটাফাটি হট।
একটা তুল আমার। হ্যাঁ
এই যে ফটোশুটের কাজ চলতেছে। এই যে দ্য লিজেন্ডার বড় ভাই আলিফ ভাই, আলিফ ভাইয়ের ক্যামেরায় ফটোশুট হচ্ছে।
ঠিক নাই তো,
পোজ মাস্টার পোজ দিচ্ছে, ফটোগ্রাফার ছবি তুলছে। কার ভাই এই যে দেখেন পোজ মাস্টার শুয়ে বসে আর কোনো
উঠো ভাই, উঠো উঠো।
অস্কার প্রাপ্ত পোস্ট ভাই, এটা আপনার বাড়ির সামনে মাঠে গিয়ে এই পোস্ট নিতে পারতেন, তার জন্য
দাও দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাগেরহাট আসতে হইলো।
বাইরে ঘাসে একটা এই এক পোজ না দিলে
কার ভাই এক এক সময় এক এক ড্রেস পরে রমণীদের ক্রাশ খাওয়ানোর জন্য রেডি হয়ে থাকে।
আর রমণীকে রেয়া ভাইকে ডাবল চিকেন দেয়, তা তারপর আবার তারপর আবার তাকে কি বলে, এমন একটা বউ হইতে চাই, সামান্য একটা চিকেনের চিকেনের জন্য পারচেস হয়ে যায়, সামান্য একটা ঝোল, ঝোলের কারণে ক্রাশ খেয়ে যায়।
আমি যে চলে আসলাম, এই যে এই যে এই যে এই যে একে একে চিকেন দিছে বেশি, এই চিকেন আমাকে দিছে আপু না তোকে দিছে, এই যে চিকেন ডাবল।
কিছু বলার নাই। আপনারা আমাকে কি বলবেন?
চিকেন খেতে খেতে আজকে আমার পেটের এই অবস্থা, গাইডের কি অবস্থা শেষ।
কাহার ভাই অনেক ভালো মানুষ, আমাদের ট্যুরের একমাত্র গাইড এবং আমাদের ফ্রেন্ডের মতোই। এখন
আপনারা বেশ অমায়িক গেস্ট।
আমরা এখন একটু মসজিদের ভিতরে দেখার ট্রাই করব। সো এখানে আসর নামাজ পড়তেছে I guess. তো এখানে নামাজের মধ্যে আমি রেকর্ড করতেছি, I am sorry for that, for showing you. So এখানে অনেক বড় ভিতরে এবং প্রতিটা গম্বুজ এখানে ক্যালকুলেট করা যায় এবং সবাই এখানে নামাজ পড়তেছে, আমরা হয়তো পড়বো। সো এই ছিল আমাদের ষাট গম্বুজ মসজিদ।
একটু মজা পাবেন না।
তো আমরা অলরেডি ষাট গম্বুজ মসজিদ ঘুরে দেখলাম। এবং তো যারা আসতে চান বাগেরহাট, ফার্স্ট অফ অল এটা দেখে তারপর মাজারে যাবেন। এখান থেকে মাজার অনেক কাছে হয়। মানে এইখানে একটা বাগেরহাট জাদুঘর রয়েছে, এটা আপনারা ভিজিট করতে পারেন।
আমি কষ্টের কথা একটু মেনশন করে দিই। So Dhaka to Bagerhat up down যে কোনো বাস বা যদি আসতে চান তাহলে আটশো টু এক হাজার টাকা নিবে এবং এইখানে এসে আপনি একই সাথে মাজারও ভিজিট করতে পারেন। সো সে সেক্ষেত্রে আটশো টাকা যদি হয় তাহলে উইথ ফুড আপনার দুই হাজার টাকা পড়ে যাবে। This all about Bagerhat Shat Gombuj Masjid.